নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আঠাশে নভেম্বর বর্ধমান সাংস্কৃতিক লোকমঞ্চে সিপিআইএম এর পূর্ব বর্ধমান জেলা কমিটির উদ্যোগে এক স্মরণ সভার আয়োজন করা হয়। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক প্রয়াত সীতারাম ইয়েচুরি এবং দলের প্রাক্তন পলিট ব্যুরো সদস্য বুদ্ধদেব ভট্টাচার্য স্মরণে আয়োজিত এই সভায় বক্তব্য রাখেন দলের আরেক পলিট ব্যুরো সদস্য সূর্যকান্ত মিশ্র। তিনি বলেন, প্রয়াত দুই কমরেড সীতারাম ইয়েচুরি ও বুদ্ধদেব ভট্টাচার্যের জীবন দর্শন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তারা জীবনে বামপন্থী মতাদর্শ সামনে রেখে তাদের নিজেদের জীবনযাত্রাকে পরিচালনা করেছেন, যা আমাদের সকলের কাছে শিক্ষণীয়। সূর্যকান্ত বলেন, বুদ্ধদেব ভট্টাচার্য এই রাজ্যে মুখ্যমন্ত্রী থাকাকালীন এখানে নতুন কিছু করতে চেয়েছিলেন। তাই কৃষির পাশাপাশি শিল্পকে তিনি প্রাধান্য দিয়েছিলেন, যার মূল লক্ষ্য ছিল কর্মসংস্থান তৈরি করা। কিন্তু কিছু প্রতিক্রিয়াশীল শক্তি সেই কাজে বাধা দেয়, ফলে লক্ষ্য পূরণ করা সম্ভব হয়নি তখন। আজ বামপন্থীরা এখানে ক্ষমতায় নেই, কিন্তু বামপন্থী মতাদর্শকে এখনো মানুষ বিশ্বাস করেন ও আস্থা রাখেন। তাই এই মতাদর্শকে সামনে রেখেই আমাদের এগিয়ে যেতে হবে।
এটা ঠিকই যে বুদ্ধদার জীবন অবসান একটা এমন সময় হয়েছে যেটা খুব অনভিপ্রেত, খুবই কিছু একটা অচিন্তিত একটা এরকম ব্যাপার না। বুদ্ধদা আমার চেয়ে চার বছর বড়, সীতারাম আমার চেয়ে চার বছর ছোট। আর আমি জানতাম যে বুদ্ধদা কখনো না কিছু কিছু হতে পারে। খালি আমাদের চিন্তা ছিল যে সেটা কি খুব বেদনাদায়ক হবে, মানে তার পক্ষে, সেটা হয়নি। তিনি খুব অল্প সময়ের মধ্যেই তার জীবন অবসান ঘটেছে। সকালের দিকে ঘুমের মধ্যে হয়তো খানিকটা ঘুম থেকে উঠে অল্প সময়ের মধ্যে যখন ওর চিকিৎসক ফোন করলেন আমাকে যে ওর অক্সিজেন স্যাচুরেশন কমছে, অর্থাৎ ফুসফুস লাংস অক্সিজেন অত নিতে পারছে না, স্যাচুরেশন কমতে আছে, অক্সিজেন দেওয়া আছে এবং দ্রুত হারে কমছে। আমি খালি বললাম যে আপনি যান ওখানে, কি করতে হবে আর খবর দেবেন। উনি গেলেন আর অল্প সময় পরেই বললেন যে না, আর কিছু করার নেই। যাই হোক, আমরা যখন বুদ্ধদার স্মরণ সভায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে যে সভা করা হয়েছিল স্মরণ সভা, এই দুজনকে স্মরণ করবার জন্যে, সেখানে যারা গেছেন তারা দেখে থাকবেন যে ওই স্মরণ সভায় সীতারাম ইয়েচুরি একটা ভিডিও বার্তা প্রচারিত হয়, কিন্তু সেটা সরাসরি বার্তা। এটা হয়তো অনেকে জানেন না যে তখন সীতারাম হাসপাতালে ভর্তি হয়েছে এইমসে। তার কি অসুখ বিসুখ সেগুলো চিহ্নিত হয়েছে এবং তাকে যে অক্সিজেন দিতে হবে এটা ঠিক হয়ে গেছে, অক্সিজেন চালু হয়েছে, দেওয়া হচ্ছে অন্যান্য ওষুধপত্রের সঙ্গে। কিন্তু সেগুলোকে যা বলা হয় আমাদের মেডিকেল শাস্ত্রে যে ইন্টারমিটেন্ট অক্সিজেন, মানে মাঝে মাঝে অক্সিজেন দেওয়া, মাঝখানে একটু ফাঁক। সীতারাম যেদিন ভর্তি হলেন আগের দিন আমার সঙ্গে কথা হয়েছে, এটা হতো স্বাভাবিক হওয়া, বিশেষ করে অসুখ বিসুখ হলে কেউ কেউ আমাকে ফোন করেন এবং সীতারাম তো করতেনই, বললেন যে এরকম অসুবিধা যা হয়েছে আমার, বললেন। আমি ওকে বলি যে আপনি কালকেই ভর্তি হয়ে যান, এইমসে ভর্তি হবেন আপনি, যেহেতু ওরা জানে আপনার কি অসুখ, পুরনো সমস্যা কি। সরকারি হাসপাতাল ভালো, ওখানে যারা বিশেষজ্ঞ আছেন তারা জানি আমরা, এবং তাছাড়া যারা তাদের আগে প্রবীণ ছিলেন ওখানে এইমসে সরকারের স্বাস্থ্য দপ্তরে, তাদের সঙ্গে সীতারামের পরিচয় আছে, সেই জন্যে আমি ওকে এটা বলি। এবং ওটাও বলি যে ওরা যদি আপনাকে ভর্তি হতে বলেন তাহলে আপনি ভর্তি হবেন, আপনি ফিরে আসবেন না। আচ্ছা দুদিন পরে আসবো কি একদিন কি আমি পরে আসলে হতে পারে, এসব করবেন না, কারণ আপনার বেলায় এটা মেনে নেওয়া যায় না। কাজে তখন থেকে তিনি ভর্তি আছেন। আমাদের মুশকিল হচ্ছে আমরা জানলেও তো এসব কথা বলতে পারি না সবাই তখন। কার্যত যখন উনি ওখান থেকে বক্তৃতা করছেন, আমি ওই দিনটার কথা বলছি যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের স্মরণসভা হচ্ছিল, তখন উনি যে বেডে ছিলেন সেখান থেকে নেমে ডাক্তারদের অনুমতি নিয়েছেন। ডাক্তাররা বলেছেন আপনি টুকিটাকি যখন অক্সিজেন বন্ধ থাকবে আপনার, তখন আপনি টুকিটাকি হাঁটাফেরা করবেন, বাথরুমে যেতে পারলে নিজেই যাবেন, আর আপনি বলতে পারেন ওখানে বসে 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 বলবেন। কাজে ওর যে বেড, সে বেডের পাশে একটা চেয়ার থেকে উনি বলছিলেন ওখানে। এখন সেটা তো আমার পক্ষে খুব কষ্টদায়ক, কিন্তু এটা বলা যায় না যে উনি এইখান থেকে বক্তৃতা করছেন। আমার মুশকিল হচ্ছে যে ওর প্রতিদিনের খবরাখবর, রিপোর্ট ইত্যাদি সেগুলো ওরা পাঠাতেন দিল্লি থেকে আমাকে মোবাইলে, এবং আমি বলেও ছিলাম আমাদের দিল্লির নেতৃবৃন্দকে যে এই রিপোর্ট খুব আশঙ্কাজনক আমার কাছে। আর ইংরেজিতে হচ্ছে কথাবার্তা তো, তাই লিখেছিলাম hope for the best, get prepared for the worst, মানে সবচেয়ে ভালো হতে পারে সেইটার জন্য আশা করতে পারি আমরা, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে সবচেয়ে খারাপটা হটার জন্য। ওরা আমাকে বললেন না, ও তো এখন উন্নত হয়েছে, একটু উন্নতি হয়েছে ওর। আমি বললাম যে রিপোর্টে যা দেখা যাচ্ছে ওই চোখে দেখা উন্নতি তার সঙ্গে মেলে না, এই আরও যা ইন্ডিকেটার যা থেকে যা পরীক্ষা নিরীক্ষা হয়েছে তার থেকে যা বোঝা যাচ্ছে। যাই হোক না কেন, এই একটা বিষয়ে এটা জন্য আমরা প্রস্তুত ছিলাম না। পার্টি কেউ জানতো, কেউ প্রস্তুত ছিল সেরকম না। আমি একজন চিকিৎসা শাস্ত্রের ছাত্র হিসাবে জানতাম যে এটা খুব জটিল বিষয় হচ্ছে, এবং যা বললাম সেই ভাষাতে যে এখন এই জিনিসটা যেটা হলো তার জন্য তো স্বাভাবিকভাবে কি করে প্রস্তুত হতে পারে, কারণ উনি তো চলায় বলায় ভাষণ হয়ে বক্তৃতায় ছুটছেন উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দেশ প্রান্তে, বিদেশেও গেছেন এর মধ্যে। এইরকম একটা সময় লড়েছেন সারা জীবনটা। বুদ্ধদার কথা বললেও তাই, এখানে যা বলা হয়েছে সব প্রস্তাবে আমি সেগুলো পুনরাবৃত্তি করতে চাই না, আর এসব আপনারা ভালো করে জানেন, ইতিমধ্যে অনেক লেখাজোখা প্রকাশিত হয়েছে এদের স্মরণে। কিন্তু কথা হচ্ছে যে উনিও ঝুঁকি নিয়েই কাজ করেছেন অনেকগুলো, সরকারের সময় নেতৃত্ব দিয়েছেন, উনি তার ব্যক্তিগতভাবে কাজ করেননি। সীতারাম ঝুঁকি নিয়েই যেরকম জীবনটার বিনিময়ে যে লড়াইটা করেছেন, সেটা বুদ্ধদা হচ্ছে যে ঝুঁকি নিয়েই করেছেন। ঝুঁকি মানে সেটা পার্টির পক্ষে ঝুঁকি, সরকারের পক্ষে ঝুঁকি, এইসব আমিও বিশদ ব্যাখ্যায় যাচ্ছি না, এসব আপনারা জানেন। বুদ্ধদা তো সম্পর্কে এখানে কেউ নেই যে জানে না। আমাদের বুঝতে হয়েছিল যে আমাদের ঝুঁকি নিতে হবে, সরকার চলে যায় চলে যাবে, কিন্তু আমরা এরকম করে দাঁড়িয়ে থাকতে পারি না একটা জায়গায়। এই সব বোঝাপড়াটায় বামফ্রন্ট সরকার, তার পরিচালনা, সারা দেশের অভিজ্ঞতা, দুনিয়ার অভিজ্ঞতা সীতারামের ছিল। কেন? তিনি অর্থনীতির ছাত্র এবং অর্থনীতি হচ্ছে ওই রকম যে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি ওইখানে, এবং কৃতি ছাত্র। তিনি মাধ্যমিকে যিনি কি বলে সারা দেশে প্রথম হয়েছিলেন। যাই হোক, আমি এরকম যাচ্ছি না। যিনি পিএইচডি করে ওখানে আরও কি করে ওখানে মোটা মাইনের অধ্যাপকের কাজ নিয়ে থাকতে পারতেন অর্থনীতি। যাই হোক, আমি ফলে উনি বুঝতেন, আমরা একটা বোঝাপড়ায় আমরা পৌঁছতে পারছিলাম যে কি করতে হবে আমাদের। আরও অন্যান্যরা সাহায্য করেছেন আমাদের, প্রভাত পটনায়ক আছেন, আমি অনেকের কথা বলছি না। যাই হোক, আমাদের তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু পথ খুঁজবার চেষ্টা করেছি। কিন্তু সীতারামের এটাই অবদান ছিল যে এইখানে সরকার সম্পর্কে আমাদের আর ওর অভিজ্ঞতা ইত্যাদি। কমরেড সীতারাম অসাধারণ মেধাবী ছাত্র ছিলেন, অসাধারণ মেধাবী। আমার মতো লোক তো কোনো তুলনায় আসে না, আরও অসাধারণ মেধাবী নেতৃত্ব আমাদের ছিলেন। কিন্তু আমি বলছি যে এইটা এটা দর্শন, সে পাঁচ রকম বিষয়, যা কিছু ইতিহাস, বিশ্ব ইতিহাস থেকে আরম্ভ করে দেশের ইতিহাস, কোনো ব্যাপারে কি বলা যায়, যাই হোক, এটা কেমব্রিজ ডিকশনারি বিষয় নয়, কি বলে এখনকার উইকিপিডিয়া যা আপনি খোঁজেন যেরকম পান সেরকম। তো সেই জন্যে এই এক বছর একটা বার যদি সরকার যাই যাবে, আমাদের এটা করতে হবে। কেরালায় যে সুবিধাটা আছে যে সরকার গেলে তারপরে ওরা আসবে, ওরা আমাদের ওদের মতো করবে, যদি না হয় তা আমি করবো, তারপরে আমি এগোতে থাকবো, তারপরে সারা দেশে যদি যতক্ষণ না আমি এটাকে গড়ে তুলতে পারছি। যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না এই প্রসঙ্গে, আমি সীতারামের প্রসঙ্গে যেতে চাই এই সম্পর্ক ধরে।
সবাই জানে এসব কথা যে সীতারাম কি বলে খুব কম বয়সে, এর নজির নেই আমাদের পার্টিতে। তিনি একমাত্র যদ্দূর যে আমাদের পার্টি যে সংগ্রাম, সেই সংগ্রামে অত কম বয়স থেকে তার থেকে তার উত্থান হয়েছে। জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে পর পর তিনবার ছাত্র ইউনিয়ন নির্বাচনে এসএফআই জয়লাভ, এর কোনো রেকর্ড নেই, আজ পর্যন্ত নেই। এবং তার জেনারেল সেক্রেটারি ছিলেন সীতারাম ইয়েচুরি ছাত্র অবস্থায়। তখন অবশ্য আমাদের মতো লোকেরা কলেজ ফলেজ বেরিয়ে এসছে, হয়তো এখন ডাক্তারি করছে কিছুদিন, তারপরে ওল্ড টাইমার হয়েছে, এসব আমি যাচ্ছি না ওসবে। কিন্তু এই যে সেইখানের সংগ্রাম এরকম সেরকম হওয়ার সময় ইন্দিরা গান্ধীকে ওখানে ডেপুটেশন দিচ্ছেন, বলছেন যে আপনি এর চেয়ারম্যানশিপে থাকবেন না, ছেড়ে দিন, এটা আপনার দিয়ে হবে না, মানে কি যাই হোক। ইন্দিরা গান্ধী শুনেছেন এবং তারপরের দিন রেজিগনেশনও দিয়েছেন। এটা দীর্ঘ আন্দোলন ছাড়া সম্ভব নয়। আর ওই সময়কার আন্দোলন সংগ্রাম, কিন্তু আন্দোলন সংগ্রাম এখন আমরা বিচার করতে পারি যে আমরা আন্দোলন সংগ্রাম সেই মেজাজ, সেই দিনগুলো কি আমরা সঞ্চয় করে রেখেছি, তাকে বাড়াতে পারছি, প্রস্তুতি আছে। ঝুঁকি নেওয়ার, ঝুঁকি মানে যেরকম সেরকম যাকে বলে যে অতি সংকীর্ণতাবাদ কি এইসব নয়, ঝুঁকি মানে যে ঝুঁকিটা না নিলে নয় সেরকম ঝুঁকি কি, কিন্তু সেটা উনি করতে পেরেছিলেন। এবং তিনি ওই বয়সে একমাত্র, যেটা আমাদের লেখাজোকায় অনেকে আছে মানে লিখেছেন, তারা জানেন যারা এসবে গেছেন, তাতে যে আমাদের পার্টি কংগ্রেস মহাসম্মেলন যাকে বলি বাংলায় আমরা, সারা দেশের নিচের থেকে হয় সব ব্রাঞ্চ থেকে আরম্ভ করে, তারপরে ওপর হয়ে, তারপরে জেলা, তারপরে রাজ্য, তারপরে সর্বভারতীয় তলার থেকে হয়। এটা আমাদের প্রথা। নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ, এই সম্পর্ক সাবলীল থাকে যাতে বোঝাপড়া এবং কাজের মধ্য দিয়ে, তার পর্যালোচনার মধ্য দিয়ে নির্বাচিত নেতৃত্ব, উপর থেকে কেউ হাইকমান্ড নেই আমাদের, কাউকে বসিয়ে দিতে পারে এখানে সেখানে।
আমরা নিশ্চিতভাবে গর্ব করতে পারি এরকম একটা ব্যবস্থা জন্য, কিন্তু গর্ব যদি আত্মসন্তুষ্টির কারণ হয় তাহলে তা টেকে না। এবং সেই জন্য আমাদের যখন এই কদিন চার মাস খানিক একটু কি অল্প কিছুদিন চার মাসের একটু বেশি বাকি আছে, আমাদের পার্টি কংগ্রেস হবে। তার আগে আপনাদের সব জেলা এখন নিচে তো আরম্ভ হয়ে গেছে সম্মেলন, তারপরে জেলা রাজ্য এসব হয়ে পার্টি কংগ্রেস হবে, সেখান থেকে নির্বাচিত ডেলিগেটরা নিচ থেকে ওপর পর্যন্ত এই একটা ব্যবস্থা আছে আমাদের। তো কাজে সেখানে যখন আলোচনা হবে তখন আজ পর্যন্ত যত পার্টি কংগ্রেস হয়েছে তখন যে রিপোর্ট রাখা হয় সাধারণ সম্পাদক রাখেন, তারপরে যখন রিপোর্ট ইত্যাদি সেটা হচ্ছে রাজনৈতিক রিপোর্ট, পলিটিক্যাল রিপোর্ট যাকে বলে, তা আমাদের সংগ্রাম সংগ্রাম সংগঠনের বিষয় আসে। কিন্তু আরেকটা বিষয়, যে চারটা বিষয় কখনো ভুলতে নেই, বারবার আমরা উচ্চারণ করি, কিন্তু আমরা এই চারটা কথা মানে চারটা যে একটাই সেটা মনে রাখতে পারি না। এই চারটা কি? মতাদর্শ, রাজনীতি, সংগ্রাম, সংগঠন। এই চারটা একটা টেবিলের চার পায়ের টেবিলের চারটা পায়ের মতো। আপনার চার পায়ের টেবিলের যদি একটা পা না থাকে, টেবিলটা একদিকে ঝুঁকে পড়বে, খোঁড়া হয়ে যাবে। আমি যেরকম করে কথা বলছি এরকম তো পড়েই যাবো তার সঙ্গে। সেই চারটা পা একটাই, একটা বাদ দিয়ে কোনোটা হবে না। মতাদর্শ, সংগ্রাম মানে মতাদর্শের সংগ্রাম করতে হয়। মতাদর্শ মানে কি? মার্ক্সবাদ, লেনিনবাদ। মার্ক্সবাদ লেনিনবাদ মানে কি? মার্কস আর লেনিন যা লিখিয়াছেন তা মুখস্থ করলেই হইল না, তাতে হয় না কিছু। কারণ মতাদর্শের পরীক্ষা হয় প্রয়োগ। Practice is the criterion of truth, Lenin বারবার বলতেন। অর্থাৎ প্র্যাকটিস, প্রয়োগ দিয়ে সত্য কি অসত্য তা বিচার করা হয়। প্রয়োগে যা হয় না তা সত্য বলে আপনি চেঁচালে সত্য হবে না।
সিপিআইএম পূর্ব বর্ধমান জেলা কমিটির আজকের আহুত স্মরণসভায় গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে আমাদের প্রিয় নেতা কমরেড সীতারাম ইয়েচুরিকে। প্রতিভাবান ছাত্র কমরেড সীতারাম ইয়েচুরির অর্থনীতি স্নাতকোত্তর উত্তীর্ণ হয়েছিলেন জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে। সেখানেই তিনি ছাত্র আন্দোলনে যুক্ত হন। জরুরি অবস্থার সময়ে তাকে গ্রেপ্তার করা হয়। জেএনইউ ছাত্র সংসদের তিনবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন তিনি। ছাত্র ফ্রন্টের সর্বভারতীয় সভাপতি ছিলেন উনিশশো চুরাশি থেকে উনিশশো ছিয়াশি পর্যন্ত। উনিশশো পঁচাত্তর সালে তিনি সিপিআইএমের সদস্যপদ অর্জন করেন।
উনিশশো পঁচাশি সালে তিনি পার্টির কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন। উনিশশো বিরানব্বই সালে তিনি পার্টির পলিট ব্যুরোর সদস্য নির্বাচিত হন। দু হাজার পনেরো সালে পার্টির একুশতম কংগ্রেস থেকে তিনি পার্টির সাধারণ সম্পাদক নির্বাচিত হন। কমরেড সীতারাম ইয়েচুরি যেমন সিপিআইএমের সর্বোচ্চ নেতা ছিলেন, তেমনি দেশের বামপন্থী ও গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। মতাদর্শগতভাবে সমৃদ্ধ কমরেড সীতারাম ইয়েচুরির কঠিন পরিস্থিতিতে পার্টির মতাদর্শগত অবস্থান নির্ণয়ে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। কমরেড সীতারাম ভারতের সমাজতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আজীবন ভূমিকা পালনের পাশাপাশি ধর্মনিরপেক্ষতা, সাধারণতন্ত্রের মূল্যবোধ, যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং বহুত্ববাদী সমাজ গঠনের লড়াইয়ে অন্যতম সেনাপতির ভূমিকা পালন করেন। বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে সমবেত করে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ে তিনি একটানা ভূমিকা পালন করেছেন। দেশের অন্যান্য রাজনৈতিক দলের কাছেও তিনি সম্ভ্রমের আসনে ছিলেন। পশ্চিমবঙ্গের পার্টি ও গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে কমরেড ইয়েচুরির সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। ছাত্র আন্দোলনের সময় থেকেই পশ্চিমবঙ্গে তিনি ভূমিকা পালন করেছেন। এ রাজ্যের পার্টি বারংবার তার পরামর্শে উপকৃত হয়েছে। প্রতিকূল পরিস্থিতির মধ্যে বারবার তিনি বলতেন, বাংলার কমিউনিস্ট আন্দোলন পুনরায় শক্তি অর্জন করতে না পারলে সারা ভারতের কমিউনিস্ট আন্দোলন কখনোই এগুতে পারবে না। পশ্চিমবঙ্গ থেকেই দু হাজার পাঁচ থেকে দু হাজার সতেরো পর্যন্ত তিনি রাজ্যসভার সদস্য ছিলেন। সাংসদ হিসাবেও তার ভূমিকা গোটা দেশের নজর কেড়েছে। কমরেড ইয়েচুরি বাংলা ভাষাতেও সাবলীল ছিলেন। যখন সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সংবিধানের মৌলিক মূল্যবোধকে রক্ষার সংগ্রাম চলছে, তখন কমরেড ইয়েচুরির জীবনাবসান একটি বড় আঘাত। সমগ্র পার্টিকে ঐক্যবদ্ধভাবে দৃঢ়তার সঙ্গে এই সংগ্রামে এগিয়ে নিয়ে গিয়ে তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারব। সিপিআইএম পূর্ব বর্ধমান জেলা কমিটি আজকের স্মরণসভায় কমরেড সীতারাম ইয়েচুরির স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা অর্পণ করছে, আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছেন তা জ্ঞাপন করছে তার পরিবারের প্রতি। কমরেড সীতারাম ইয়েচুরি লাল সেলাম, কমরেড সীতারাম ইয়েচুরি অমর রহে। সবাইকে একটু দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য অনুরোধ করছি।
আজকের সংবাদ এ পর্যন্তই, নমস্কার।